কিছু এমন ভয়ঙ্কর ঘটনা আছে আমাদের জীবনে ঘটে থাকে যা যে কোনো মানুষকেই আতঙ্কে ফেলতে পারে তেমনই এক ভয়ঙ্কর ঘটনা শুনেছি আমার এক দুঃসম্পর্কের আঙ্কেলের কাছ থেকে আঙ্কেল ছিলেন আমেরিকান প্রবাসী দেশে আসার পরে আমাদের বাসায় বেড়াতে আসেন তিনি পারিবারিক আড্ডার মাঝেই আঙ্কেল ঘটনার প্রসঙ্গ তোলেন পরবর্তীতে জন্য জোর দিলে শুরু করেন। ঘটনায় যাওয়া যাক যেভাবে বলেছেন প্রায় পনেরো বছর আগের কাহিনী তখন আমি নতুন নতুন আমেরিকায় গিয়েছি সেখানকার একটি রেস্টুরেন্টের ওয়েটার ছিলাম তখন প্রথমে যে বাড়িতে থাকতাম সেই বাড়ির মালিক হঠাৎ একদিন জানায় যে সে তার বাড়িটি ভেঙে তখন যে বাড়িতে আমার সঙ্গী থাকতাম তাদেরকে নিয়ে আমেরিকার বোস্টন শহরের একটি নির্জন এলাকার একটি বেশ পুরনো দুইতলা বাড়ি পরবর্তীতে বসবাসের জন্য খুঁজে বের করি বাড়িটা কিছুটা পুরনো হলেও সুন্দর ছিল এবং তুলনামূলকভাবে ভাড়া কম হওয়ায় তিনজনই রাজি ছিলাম বাড়িটি যার কাছ থেকে নেই তাকে আমরা পুরো এক মাসের ভাড়া শোধ করে বাড়িতে উঠি বাড়িটি ডুপ্লেক্স সিস্টেমের ছিল কিন্তু আমাদেরকে শুধু নিচের তলায় থাকার অনুমতি দেন বাড়িটি খুলে দিয়ে যাওয়ার দিন কেয়ারটেকার আমাদের বলে যান মাঝে মধ্যে কিছু আওয়াজ হতে পারে যেগুলো কখনো কান দেবেন না এবং আওয়াজের উৎস খুঁজে তার পেছনে কখনো যাওয়ার চেষ্টা করবেন না লোকটা কথা শুনে কিছুটা খটকা লাগলো সন্দেহ হলো আবার সন্দেহ বাড়ায় বাড়িটার দ্বিতীয় তলায় যাওয়ায় যে সিঁড়িটা আছে সেটা দেখলাম যে কাঠে দিয়ে এমন ভাবে বন্ধ করা যাতে কেউ ওপরে যেতে না পারে বাড়িতে কি কোনো সমস্যা আছে নাকি এই কথা কেয়ারটেকারকে জিজ্ঞেস করতে সে থতমত খেয়ে বলে সমস্যা থাকলে কি আপনাদের কাছে ভাড়া দিতাম তখন আমি বললাম তাহলে ওপর যাওয়ার সিঁড়ি বন্ধ কেন এবং কিসের আওয়াজের কথা বলছেন কেয়ারটেকার বলল ওপরের তলায় কিছু মূল্যবান জিনিসপত্র আছে তাই কারো যাওয়ার অনুমতি নেই এবং আওয়াজ স্বাভাবিকভাবে আসতেই পারে ওইগুলোতে কান দেবেন না আমি এখন আসি এই বলেই করে চলে গেলেন কিছুটা সন্দেহ থাকায় আমরা সেই সন্দেহ নিয়ে বাড়িটিতে থাকতে শুরু করলাম প্রথম দিন ভালো কাটল ঘটনা শুরু হয় দ্বিতীয় দিন থেকে রাত তিনটা এক বিকট আত্মচিৎকারে ঘুম ভেঙে যায় হঠাৎ করে ঘুম ভেঙে যাওয়ায় শরীরে একটা কম্পন সৃষ্টি হয়েছে বোঝার চেষ্টা করলাম কিসের আওয়াজ হতে পারে এটা বুঝতে পারলাম অতিরিক্ত যন্ত্রণায় কাতর কোন নারীর আত্মচিৎকার এটা শব্দের উৎস খুঁজতে যাবার জন্য বের হয়ে উঠলাম এবং বুম থেকে বের হব এমন সময় মনে পড়ল কথা সে কোন রকম আওয়াজে কান দিতে মানা করেছে অনেক কিছু ভাবার পর ঠিক করলাম সকালে উঠে বিষয়টা নিয়ে খোঁজ করব। পরের দিন সকালে বিষয়টা নিয়ে অনেক খোঁজাখুঁজির পরেও কিছু জানতে পারলাম না তৃতীয় দিন রাতেও ঠিক একই রকম আওয়াজ শুনলাম কিন্তু মেইলি কণ্ঠটার পর পুরুষ কণ্ঠ বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুনতে পেলাম কিছুটা ভয় পেলাম তাই কাঁথা মুড়ি দিয়ে চুপচাপ ঘুমিয়ে পড়লাম পরের দিন সকালে আমার এক সঙ্গীকে খুঁজে পাওয়া যাচ্ছে না অনেক খোঁজাখুঁজির পর খেয়াল করলাম ওপরের তলার যে সিঁড়িটা কাঠের ব্যারিকেড দেওয়া সেটি পুরোপুরি ভাঙা আমার আরেকজন সঙ্গীকে সাথে নিয়ে জলদি ওপরে উঠলাম ওপরের ফ্লোরে উঠে দেখলাম রক্তে হ্যাচড়ানোর দাগ যা একদম একটা রুম থেকে আরেকটা রুমে চলে গেছে দাগ ফলো করে রুমটাতে ঢুকে যা দেখলাম তা দেখার জন্য আমরা প্রস্তুত ছিলাম না দেখলাম আমার যেই সঙ্গীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না সে মেঝেতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে আমরা তাড়াতাড়ি তাকে নিজের তলায় নিয়ে এলাম এবং পুলিশ আর অ্যাম্বুলেন্স খবর দিলাম আমার সঙ্গীর অবস্থা খুবই খারাপ আইসিউতে অ্যাডমিটেড হলো পুলিশ আমাদের জিজ্ঞাসাবাদ করছে আমি পুরো ঘটনা খুলে বলি পুলিশ আমাকে বলেন আপনারা যে এই বাড়িতে থাকতে এসেছেন এটি একটি পরিত্যক্ত বাড়ি এই বাড়ি ঘিরে অনেক ভয়ঙ্কর ঘটনা রয়েছে পরে আমি বললাম যে কেয়ারটেকার তো আমাদের তেমন কিছু বলেনি পুলিশ অফিসার বললেন কিসের কেয়ারটেকার এই বাড়ি দেখাশোনা করার কোন লোকিত নেই এবং এই বাড়ির মালিক সাত বছর আগে মারা গেছেন আর আপনারা যার কাছ থেকে ভাড়া নিয়েছেন সে হয়তো কোনো প্রতারক প্রতারণা করে পালিয়ে গেছে আপনাদের সাথে সব শুনে মাথায় যেন আকাশ ভেঙে পড়ল পরে বাড়িটি পুলিশ সিলগালা করে দিয়ে চলে গেল এবং আমার সঙ্গী সুস্থ না হওয়া পর্যন্ত এই শহর ছেড়ে কোথাও যেতে না করল আমাদের প্রায় দেড় মাস পর আমার সঙ্গী কিছুটা সুস্থ হলেন পরে পুলিশ তার মুখে পুরো ঘটনা শুনতে এলো তার সাথে ঘটে যাওয়া সেই রাতের ঘটনা সে আমাদের বলতে লাগলো সেদিন রাতে সেও ওই আর্তনাদ শুনতে পায় এবং সেই আওয়াজের উৎস খুঁজতে রুম থেকে বের হয় এবং বুঝতে পারে আওয়াজটি ওপরের তলা থেকে আসছে সে ওপরের তলায় যাওয়ার সিঁড়ির সামনে যেতেই কেউ একজন গোঙানো আওয়াজ করে বলে উঠে আমাকে একটু জল দাও সে একটু সামনে এগতেই তার ভেতরে কোনো এক অজানা শক্তি কাজ করল এবং সে সিঁড়ির মাঝের কাঠের ব্যারিকেড ভেঙে ফেললো। আর একটু ওপরে যেতেই সে একটি রুম থেকে গোঙানির আওয়াজ পেল সেই রুমের সামনে আসতেই বিচ্ছিরি এক গন্ধ তার নাকে ভেসে এলো একটু সামনে এগোতে সে দেখতে পেল এক মুমূর্ষ নারীকে একই অবস্থা তার পুরো শরীর থেকে মাংস পুঁচে গলে পড়ছে এবং নারীটি তাকে দেখে একটু পানি দিতে বলল। এই দৃশ্য দেখে সে ভয়ে পেছন ফিরে এক দৌড় দেয় এমন সময় সাথে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায় কোনো মতে উঠে আবার পালাবার চেষ্টা করে কিন্তু ভয়ঙ্কর নারীটি এইবার তাকে পুরোপুরি চেপে ধরে এক প্রকার ধস্তাধস্তি হয় তাদের মাঝে এবং অবয়বটা তাকে হাওয়ায় উড়িয়ে নিয়ে একের পর এক দেয়ালে আঘাত করতে থাকে ফলে এক সময় হয়ে আমরা জানতে পারি বছর খানেক আগে এই বাড়িতে এক দম্পতি থাকতেন সেই দম্পতির স্বামী তার স্ত্রীকে ফেলে আরেক মেয়েকে বিয়ে করে অন্য শহরে চলে যান এবং সেই স্ত্রী এই বাড়িতে একদিন গুরুতর অসুস্থ হয়ে যত্নের অভাবে না খেতে পেয়ে ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢলে পড়ে এই বাড়ি থেকে তার পচা লাশ উদ্ধার করা হয় তারপর থেকেই এই বাড়িটিতে অস্বাভাবিক ঘটনা ঘটে এবং কেউ থাকার চেষ্টা করলে খুব খারাপ অবস্থায় বের হতে হয় শুনেছি এই পর্যন্ত দুইজনের মৃত্যু হয়েছে এই বাড়িতে তো এই ছিল ঘটনা ভালো লাগলে পড়ে শোনাবেন আমি অনেক দিন পর একটা চমৎকার ঘটনা পড়লাম আসলে এবং এই ঘটনা পড়তে গিয়ে আমি কয়েকবার নিজে শিহরিত হয়েছি আমি জানিলাম যে ওই বাড়িটি এখন কেমন আছে সেই বাড়িতে যারা থাকে তারাই বা কেমন আছে নিশ্চয়ই তাদেরকে বিরক্ত করতে আর কেউ সেই বাড়িতে যায় না আপনি একটা বাড়ি ভাড়ায় নিলেন ধরুন না সেটা ঢাকা শহর বা ঢাকার বাইরে কোনো একটা জায়গায় সেই বাড়ির আগের কোনো ইতিহাস আপনি জানেন না হঠাৎ করে একদিন এই পরিস্থিতির সম্মুখীন হলেন হয়তো দেখলেন এখানে যেমন দোতলায় যাবার সিঁড়ি ওখানে হয়তো ছাদের সিঁড়িটা বন্ধ করে দেয়া ছাদে যাওয়ার নিয়ম নেই এটা বলেই হয়তো ক্ষান্ত হলেন একদিন এরকম একটা পরিস্থিতির কারণে আপনি সেই ছাদে উঠে গেলেন এবং এই রকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতে হলো আপনাকে ঘটনার আসল চমক কিন্তু অন্য জায়গায় যে কেয়ারটেকার যে ভদ্রলোক আপনাকে সাবধান করেছিল যে ছাদে যাবেন না বা ওই সিঁড়ি ভেঙে কোথাও যাবেন না যখন আপনি জানতে পারবেন তারই কোনো অস্তিত্ব নেই তখন কি হবে আপনি একটা বাসায় আছেন নিচে এক দারোয়ানকে দেখেন তিনি প্রতিদিন আপনার গেট খুলে দেন রাত করে বাসায় ফেরেন তিনি দরজা খুলে দেন একদিন হঠাৎ করে আপনাদের হয়তো অ্যাপার্টমেন্টের সোসাইটির কোনো একটা মিটিংয়ে আপনি জানতে পারলেন এইরকম কোনো দারোয়ানের কোনো অস্তিত্ব এই বাড়িতে নেই শুধু আপনারই তার সাথে দেখা হয়েছে কেমন লাগবে একটু বলুন তো আই এম নট এ স্টোরি টেলার বাট আমার মনে হয় যে লিসনার এরকম কোন ঘটনা যেরকম ভাবে আমাকে আতঙ্কিত করে যারা এটা ফেস করে তাদের আর লক্ষ কোটি গুণ বেশি আতঙ্কের মধ্যে নিয়ে এসে ফেলে